না। কৃষ্ণ নাম ছাড়া জীবের গতি নাই। এখন হলো কি মা, এই নিমাইয়ের মুখে, শচী মায়ের ছেলে এই নিমাই আমাদের বঙ্গভূমির মাটিতে অবতীর্ণ হয়েছে। আজ বিদেশিরা, অন্যান্য দেশের মানুষ আমাদের ভারতবর্ষের বাইরে, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। আর আমাদের কত বড় সৌভাগ্য যে এই বাংলার মাটিতে আমরা জন্মগ্রহণ করে এই নামটাকে আমরা সাদরে গ্রহণ করি না, এই নামকে আমরা অবহেলা করি। কিন্তু ভেবে দেখেছি এই নাম ছাড়া যে জীবের গতি নেই, এই নাম ছাড়া কোনো উপায় নেই। আজ না বললেও একদিন বলতে হবে, আর সেদিন কিছু করার থাকবে না। হরি হরি বল,
হরি বল, হরি বল।
হ্যাঁ, নিমাইয়ের মুখে কৃষ্ণ নাম শুনে সকলকে ডাকলো, তোমরা এসো আমার সঙ্গে বলো। নবদ্বীপের মাঝে কিন্তু তখন নবদ্বীপেই আছে, আমার সঙ্গে বলো, কৃষ্ণ নাম করো। তো নিমাইয়ের মুখে কৃষ্ণ নাম শুনে কেউ হাসছে, ঠাট্টা করছে, কেউ কাঁদছে, কেউ আবার ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে, আবার কেউ করলো উপহাস। কারা করলো উপহাস? নবদ্বীপের ওই ব্রাহ্মণ সমাজ, তারা করলো উপহাস। আরে যাও যাও, নিজের সংসারে আবদ্ধ, তুমি দুবার বিয়ে করেছ, এক বছর দুবার বিয়ে করেছ, একটা বউ তো কাঁদতে কাঁদতে মরে গেল, বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করে নিয়ে এসছে, এটাও মরবে। আর আমাদেরকে কৃষ্ণ নাম শেখাতে এসেছো, কৃষ্ণ নাম দিতে এসেছো, যাও আগে নিজের সংসার ত্যাগ করো, তারপর কৃষ্ণ নাম আমাদেরকে শোনাতে আসবে। মা গো, গৌর হরি অন্তরে ওরা আঘাত পেলেন। তিনি ভক্তের জন্য কি না করতে পারেন, আমাদের মতো জীবের জন্য তিনি কি না করতে পারেন। এই কলিযুগের পরিত্রাতা এই গৌর হরি অন্তরে বড় আঘাত পেয়ে বললেন, ওরে কলির পাপহত জীব, তোদের জন্য আমি সংসারী ত্যাগ করবো রে, তবু যেন তোরা কৃষ্ণ নাম থেকে বঞ্চিত না হোস।
আমি আজই সংসার ত্যাগ করব, সংকল্প করলেন। আজ মাগো, সংসার ত্যাগ করব বললেই ত্যাগ করা যায় না। যুবতী বিষ্ণুপ্রিয়া আছে, বৃদ্ধা জননী আছে, নবদ্বীপের তার ভক্তবৃন্দ আছে, তারা তো তাকে ছেড়ে দেবে না। কিন্তু তিনি স্থির করলেন, আজই আমি সংসার ত্যাগ করব। বাড়িতে এসে কোনো কথা জানতে দিল না কাউকে, কোনো কথা প্রকাশ করলেন না কাউকে। বিষ্ণুপ্রিয়াকে ডেকে বলল, প্রিয়া শোনো, কাছে এসো। প্রিয়া, আজ পূর্ণিমা রাত্রি, পূর্ণচন্দ্র গগনে উদয় হয়েছে, সুরধুনির তীর আলোকিত হয়েছে, এক অপূর্ব শোভাবর্ধন করছে। আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে তুমি সেই শোভা দর্শন করতে? মাগো, স্বামীর সঙ্গে তীর্থ করতে বা ভ্রমণ করতে কার না ইচ্ছা হয়? বিষ্ণুপ্রিয়া সম্মতি হলে অনুমতি পেয়ে বলো, স্বামী, এ তো বড় সৌভাগ্যের কথা, আমি স্বামীর সঙ্গে ভ্রমণ করতে যাব, এ তো বড় আনন্দের কথা, আমি যাব। কিন্তু গৌর হরিগণ কোনো কথা প্রকাশ করলেন না। চলো তাহলে আমরা একটু ভ্রমণ করে আসি সুরধুনি গঙ্গার তীরে। মাগো, উদ্দেশ্য কিন্তু ভ্রমণ করা নয়, বিষ্ণুপ্রিয়ার কাছে ছলে বলে কৌশলে প্রকারান্তে বিদায় নেওয়া। এখন দেখুন, সুরধুনির তীরে ভ্রমণ করতে যাচ্ছেন, তাহলে ভাবটি কেমন? আজ বিষ্ণু প্রিয়া সঙ্গে করি সুরধনি তীরে গেল,
বিষ্ণু প্রিয়া সঙ্গে করি সুরধনি তীরে গেল।
চলে যায় ওই না বিষ্ণু প্রিয়া
সঙ্গে করি জয় গো
কৃষ্ণ প্রিয়া সঙ্গে করি সুরধ্বনি
ফিরে গেল বিষ্ণু প্রিয়া সঙ্গে করে। সুরধ্বনি ফিরে গেল,
তীরে গিয়ে গৌর হরি আনন্দে বসিল।
তীরে গিয়ে গৌর হরি আনন্দে বসিল।
দেখো দেখো প্রিয়া, চেয়ে দেখো,
ওগো দেখো দেখো প্রিয়া, দেখো
দেখো প্রিয়া, চেয়ে দেখো,
ওই দেখো দেখো প্রিয়া, দেখো
কি অপরূপ শোভা হয়েছে। দেখো দেখো প্রিয়া, চেয়ে দেখো,
ও দেখিয়া দেখো দেখো প্রিয়া চেয়ে দেখো।
দেখো দেখো প্রিয়া,
ওরে নীল আকাশে চাঁদ উঠেছে,
ও
দেখো দেখো প্রিয়া চেয়ে দেখো,
কি অপরূপ শোভা হয়েছে, ওরে নীল আকাশে
ওরে কি অপরূপ শোভা হয়েছে, নীল আকাশে চাঁদ উঠেছে, কি অপরূপ শোভা হয়েছে, দেখো দেখো প্রিয়া চেয়ে দেখো।
তীরে গিয়ে বিষ্ণুপ্রিয়াকে কি দেখাচ্ছেন? চাঁদের দিক। কিন্তু চাঁদের অভ্যন্তরে তুমি কিছু দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
কি দেখছো?
ওই দুটি।
একটি নজলাধর কান্তি পুরুষ আর একটি কাঞ্চন বদনী রমণী।
হ্যাঁ।
আর কিছু দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ পাচ্ছি। কি পাচ্ছি? পূর্বের কথাটা স্মরণ করিয়ে দিচ্ছে, অর্থাৎ দ্বাপর যুগের কথা। মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্র যখন রাধারানী মান করেছিলেন, কিন্তু তা নয়, মান করেছিলেন বলে নারীর চরণ ধরেছিলেন, মানে রাধারানীর চরণ ধরেছিলেন তা নয়, এটা গৌণ কারণ, এটা একটা গৌণ কারণ। মুখ্য কারণ হচ্ছে রাধারানীর কাছে যে প্রেম ভাণ্ডটা ছিল, সেই প্রেম ভাণ্ডটা নেবার জন্য রাধারানীকে বলেছিলেন, রাধে আমি যে কলিতে যাব গৌর হয়ে, আমি নামটা পেয়েছি কিন্তু প্রেমটা পাই না, প্রেমটা তোমার বক্ষস্থলে আছে, তাই এই প্রেমটা নেবার জন্য তোমার চরণে ধরতে হয়, তাও ধরবো, সেই জন্য তিনি চরণে ধরেছিলেন প্রেমটা নেবার জন্য। ওই জন্য নাম আর প্রেম কলিযুগে।
অনেক কথা ছোট করে বললাম। তাই তুমি দেখতে পাচ্ছ কি না রাধারানীর চরণ ধরে একটি পুরুষ, অর্থাৎ ভগবান কৃষ্ণচন্দ্র নারীর চরণ ধরে কাঁদছে। প্রিয়া বললেন, প্রভু ওই পুরুষটি কাঁদছে কেন? ওদের কি সুখের মিলন করতে পারেন না? পারি প্রিয়া, ওদের আমি সুখের মিলন করে দিতে পারি, কিন্তু পারছি না। কেন পারছি না জানো প্রিয়া? ইহ জগতের কোন নারী আছে, দেখুন কেমন ভাবে বিদায় নিচ্ছে, দেখুন ইহ জগতের কোন নারী আছে যে নিজ আত্মসুখ বিসর্জন দিতে পারে? অবলা সরলা বিষ্ণুপ্রিয়া না জেনে না শুনে বললেন, প্রভু ওদের যদি সুখের মিলন হয়, কেউ না পারলেও আমি পারব। আমি কথা দিলাম, ওদের যদি সুখের মিলন হয় আমি নিজ আত্মসুখ বিসর্জন দিলাম। বিষ্ণুপ্রিয়া না থাকলে গৌরহরি সন্ন্যাসী যেতে পারতেন না। কত বড় ত্যাগ দেখুন, কত বড় ত্যাগ। তাই পরক্ষণে বলছেন, প্রভু ওই পুরুষটি আর ওই রমণীটি কে? ও তুমি জানো না প্রিয়া, ওই পুরুষটির রমণীটিকে তুমি জানবে?
ঠিক আছে,
এগিয়ে দেবো, জায়গা কোথায়? ওটা সরিয়ে দাও একটু।
থাক থাক থাক।
থাক, ওটা থাক, ওটা থাক, থাক, হবে না, ঘুরবো না, এখন এমনি চালাচ্ছি। ও ঠিক আছে, দেখি কি হয়। তা ওই তুমি জানো না প্রিয়া, ওই পুরুষটা রমণীটি কি জানো? ওই তুমি আর ওই তো আমি,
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 এ যুগে নয় যুগে যুগে, ওই তুমি আর ওই তো আমি।
আমরা যুগে নয় যুগে যুগে, ওই তুমি আর ওই আমি।
ভাবের ঘরে বাঁধাই আছি, ওই তুমি আর ওই তো আমি।
আমরা ভাবের ঘরে বাঁধাই আছি, ওই তুমি আর ওই তো আমি।
এবার কিন্তু বিষ্ণুপ্রিয়া বুঝতে পারলো মা, অমনি চিৎকার করে কান্না শুরু করলো। গৌরহরি বুঝতে পারলো বিষ্ণুপ্রিয়া বড় আঘাত পেয়েছে, তাই প্রিয়াকে বললো, প্রিয়া এ শোনো শোনো শোনো, চলো, দুঃখ করছো কেন? আমি তো তোমার কাছে আছি, তুমি কাঁদছো কেন? আমি কথা দিলাম, তোমার অনুমতি ছাড়া আমি কোথাও যাব না। দেখুন কি বললেন, তোমার অনুমতি ছাড়া আমি কোথাও যাব না। মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন ঠিক কথায়, বিষ্ণুপ্রিয়ার কাছে আসতে হয়েছিল, রাতের অন্ধকারে এসেছিলেন, তার পাদুকা দুটি রেখে গেছিলেন। এর দৃষ্টান্ত হয়তো সুযোগ হলে পরে বলবো। তো চলো প্রিয়া, আমরা এখন শয়ন মন্দিরে যাই, অধিক রাত হয়েছে। বিষ্ণুপ্রিয়াকে সঙ্গে করে শয়ন মন্দিরে এলেন। গৌরহরি শয়ন করলেন, বিষ্ণুপ্রিয়ায় পদসেবায় লিপ্ত হল। অধিক রাত দেখে গৌরহরি চিন্তা করলো, আমি যে সংকল্প করেছি আজই আমি সন্ন্যাসে যাব, বিষ্ণুপ্রিয়া যদি এইভাবে যেতে থাকে তাহলে তো আমার সন্ন্যাসে যাওয়া হবে না। প্রিয়াকে বললো, প্রিয়া তুমি শয়ন করো, অধিক রাত হয়েছে। শয়ন করলেন। মা গো, শয়ন করলেন বটে, কিন্তু তার চোখে ঘুম আসে না। তাই কখনো আসে গো? সে ঘুমালে যার এত বড় ক্ষতি হতে চলেছে তার চোখে কি ঘুম আসে?
শুদ্ধ গান এসো মাগো নিদ্রা
গৌরহরি পড়লেন বড় চিন্তায়। কি করলেন তখন?
পাতলে
না ঘুমের যে যিনি ঘুম পাড়ান কে? নিদ্রা, তাকে আহ্বান করলেন। তাকে আহ্বান করলেন। গৌরহরি আমার করলেন কি? নিদ্রা দেবীকে আহ্বান করছেন, ওরে শোভা গো।